হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন।
উপরে চলে এলাম
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন
দিলা ভাই
অনেকদিন পর আসলাম একটু লাইভে। চারিপাশ খালি ওয়াও পরিবেশ, সেই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা কোনে জানো?
কোনে
ইউটিউবে যাচ্ছে, ইউটিউবে।
ডাইরেক্ট এই
হ্যাঁ, তোমাকে তোমার দেখছি বলে বুঝছাও। আর দিন সকালে আসলে পরে তুমি জানো না
মরে পরে ভাই আটা হয়ে গেলে বেশি,
কি হয়ে গেল বেশি?
আটা হয়ে গেলে বেশি।
কে আটা বেশি হবে? হ্যাঁ
যদি ইচ্ছা দূরা খাচ্ছে সারাদিন আসলে কিছু হয় না, তা ভালো লাগে আরো বেশি।
তুমি ইটা ভাঙো, স্পিডটা ভাঙো,
আমার সানগ্লাস একটা বসবো আগে,
বসবে এনে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান আর লাইভটা একটু শেয়ার করে দেন, আপনাদের জন্যই ভিডিওটা করা
আগে এটা বেরিয়ে দাঁড়াই। ওই
শালা মুটুর বাচ্চা, শালা গোপাল দে গোপাল। তুই দোকান খুলবি না নে? দোকান খুলবি না নে তুই? তোর খুর দিয়ে আমি তোর বুড়া লাল হয়ে দেবো, কালকে কাটিয়ে দেবো শালা।
কাঠের তাদের সেই জায়গা আমি আসছি কা দেখছি রে।
হয়। তোমাক যে কইলাম, কই তুমি, তোমাক যে কইলাম তুমি দিন সকালে আসো, দিন সকালে আসলে পরে রঙিন রঙিন জিনিস দেখতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম দিন সকালে রোদ পরে বেশি রোদে।
আরে না, বিকাল বেলায় তো তুমি গোসল দিবি যে এত দেরি হইলে, আমি কখন কখন দহনে যা রেডি হয় লইছি, তুমি আসবা জন্যে
আরে ভাইয়া আমি একটা কথা কই, আমি নিজে আরাম না পর্যন্ত তাড়াতাড়ি উঠিনি।
কি করবে? হ্যাঁ, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান আর লাইভটা একটু শেয়ার করে দেন।
গোসল দেবো, গোসল দেওয়ার মতন যদি না দেই তাহলে আবার গোসল দিয়ে কি দরকার? লাভও ভালো করে লাগে একবারে।
ও কি তাহলে আসছি তো?
না ও আসবি না নে,
ভবিষ্যতে এটা কে আসছিল? না এখন এই ঠাকুর আসা তোমার দরকার নেই তো, সবাই ভালো।
ও আননে।
এই যে জায়গায় ছবি তুলি, এই সাইডে
যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কি হলি স্বাস্থ্য
কাজ করবো এখন।
কি ওটা পরে দেরি আছে, এটা কাজ করতে বুঝতে এসব তো দেখান যাবে তো।
ভাই আমি সিঙ্গেল তো, এই জন্যে এটি ছাড়ার জন্য আমার ভালো লাগছে না।
সিঙ্গেল সিঙ্গেল এসেন ডবল হয়ে যাবে না।
আমাদের দূরা হচ্ছে যা কবে তাই শুনতে
স্বাস্থ্য ওই চারটা ক্যামেরা বন্দি হয়ে রাখি। যদি আর এক জনম আমি পাই গো। স্বাস্থ্য আমারে আমারে আলি গান বউ নাই, ছাল পালো নাই,
ছাল না বলা বউ নাই, ঈদও নাই,
ঈদও নাই, আল্লাহ দিলি নামাজটা পড়ি মাল দেখবি যাবো, কি কোস?
মালটা মাল মাল দেখ মাল দেখতে যাবো।
হয় তা তোর লেগেন তো দেখা হলি না, তুই তো কাজ করলি লেটে।
ওই টাইমে হচ্ছে আমরা খায়, আর এই টাইমে যে শিক্ষিত লোক খায়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, অনেকদিন পর একটু লাইভে আসলাম।
এই পালে একটা ছবি তুলতে ভাই,
সবাই আন উঠবি না নে?
এটা কাজ করতে দাও।
হ্যাঁ, চারিদিকে ওয়াও পরিবেশ, খালি আমরা ওয়াও নিতে পারলাম না। ওরে বাপ রে বাপ, কোত্থেকে এলো এরা? তুমি আর এক জনম আমি পাই গো। যাই হোক সবাই এ পর্যন্ত কি থাক, আদার হয়ে গেছে, ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।